হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমরা একটা গার্লস ডেটে যাচ্ছি, সাথে আছে আমার মা অ্যান্ড অলসো আমার খালামণি। সো আমরা সবাই মিলে যাব হচ্ছে ভর্তা ভাত খেতে। এটা হচ্ছে আমাদের ফেভারিট একটা খাবার। ফার্স্টে আমরা হচ্ছে এলপিজি ভরে নিচ্ছি অ্যান্ড then আমরা যাব। আর আমাদের যখন মাংস খেতে খেতে বোরিং লাগে তখনই আমরা মেইনলি এগুলো খেতে যাই। সো এটার সাথে সাথে আরও ঘোরাঘুরি করবো, সেটাও আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে।
কে ভিডিও করো?
হ্যাঁ, আজকে ব্রিজে একটু হাঁটবো। বেরিবাধ অনেক সুন্দর লাগে, জাস্ট রোদের কারণে একটু সমস্যা হচ্ছে।
যে মজা করছি ওই দিন, বাম্পার মজা।
বাট যেদিন আমি অথিয়া নাফিসার তুমি যে পানিতে নৌকায় যে বৃষ্টি আসলো, এর থেকে মজার কোনোদিন হয় নাই। ওইটা বেস্ট ছিল।
ওইটা আর জাহাঙ্গীরনগরের একটা এরকম হয় মাঝে।
ও কি সুন্দর!
হ্যাঁ, এখন তো বৃষ্টি আসা শুরু করে, চলো আমরা নৌকা।
আহা, মেঘলা মেঘলা আবার রোদ রোদ, কেমন জানি ওয়েদারটা, তাই না?
আমরা ওই দিন যে আসছি না, এই রোদ এই মেঘলা, আমরা যখন রিক্সা মানে নৌকায় উঠছি, এত ভালো লাগছে।
অন্যরকম একটা সিন। আজকে যদি ওয়েদারটা ঠিক থাকে নৌকায় উঠবো। কি সুন্দর! একটা হাই দাও আমাকে, দেখা যাচ্ছে না তো পিছন থেকে। তোমার চেহারা আমি আজকে দেখাবোই। এটা
না, মেঘলাটা কমাচ্ছে
ওয়াও, গরম লাগে ওখানে বসলে?
লাগে, নিচের দিকে বসলে। কোন দিকে বসবো রে ভাইয়া? খাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, ছোট বোতল দুইটা দেন।
হ্যাঁ, হাফ লিটার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তা হাফ লিটার দেন, দুইটা দেন।
হাফ লিটার দুইটা দেন, দুইটা দেন হাফ। আচ্ছা, টাকা নিয়ে অসুবিধা নেই, খাওয়া নিয়ে সমস্যা।
আমাদের 3 সেট দেন, মানে একটা একটা করে একটা, আর দুটা করে হলেও হবে।
মানে তিনজন খাবো, প্রত্যেকটা আইটেম একটা করে দিবেন, এভাবে হবে না?
একটা আর হাফ মিলে।
হ্যাঁ হ্যাঁ, একটা আর হাফ দিয়ে দেন। আর কি কি দিবেন?
তেলাপিয়া মাছ 150 টাকা দামের যেটা, ওটা দুইটা দিবেন। হ্যাঁ, ভাত আর ডাল।
হুম,
বেগুন ভাজি খাবার?
একটা বেগুন ভাজি দিতে পারেন। চলো আমরা মাছ ভাজা দেখে আসি, চলো।
হ্যাঁ, যাও যাও, ওইটা ভিডিও করলে সুন্দর।
দেখো দেখো, আসো। আচ্ছা, কেন আসতে চাচ্ছ না তুমি? তোমাকে আজকে আমার খালার মতোই লাগতেছে। যে দেখাবো না তোমাকে, এখানে সব মেরিনেট করা, দেখছো? একদম সব মেরিনেট করা। 200, 150, 120।
কথা বলতেছে।
হ্যাঁ
কেমনে
দেখি ভাই একটু সাইড দেন। ওয়াও,
জুম করা যায় না?
যায় থাক, দরকার নাই। আর এই যে দেখো আমার ফেভারিট, আর এই যে বেগুন ভাজা। এখানে দেখি, এখানে হচ্ছে ধোয়ে ক্লিন করে।
এটা এটা নিস না, এটা
না, এটা নিতে হবে, মানুষের জানতে হবে না ওমা। বাট আমার ভাল লাগে, আমার সমস্যা নাই।
Look who's talking.
ইয়া, আমি এখন এরকম ড্রামা,
মা, এটা নাই নাই না, তোমাকে অভ্যাস করাইছে।
আমি ড্রামা করি না এখন আর, বুঝছো?
তুমি একটা সময়
একটা সময় করতাম। এও চলো, তখন আমি কোলে নেওয়ার বয়সই ছিল। আসো পানি দেখে যাই। ওয়াও, আগে কিন্তু এই জায়গাটা ফাঁকা ছিল, মনে আছে?
হ্যাঁ,
একদম ডিরেক্ট মাছ উঠাইতো, এখন আর এরকম নাই। সরো, পড়ে যাওয়ার আগে
চাইছিলি না কেমনে?
আমি বলছি একটা মাছের প্লেটটা দাও তো।
আপু এটা বাদাম ভর্তা, এটা ইলিশ মাছের ভর্তা, এটা কালিজিরা ভর্তা, এটা পাঁচফোড়ন, এটা ধনিয়া পাতা, ঠিক আছে।
কোনটা কি? হ্যাঁ
এটা হচ্ছে কি আপনার মলা মাছ, এটা তিল, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু মরিচ ভর্তা কই?
মরিচ ভর্তা নাই আপু, মরিচ তো সবগুলোতে দেওয়া যায়।
কেন? হ্যাঁ হ্যাঁ, খুবই কষ্ট লাগলো ব্যাপারটা।
আচ্ছা, আমাদের বেগুন ভাজা আর একটু দেন, আরো 2 পিস দেন
আরো 2 পিস দেন বেগুন ভাজা।
ভাইয়া।
আমি ভাবছি বেগুন ভাজা খাইতে মন চাবে না, বাট দেখে অনেক খাইতে ইচ্ছা করতেছে।
লেবুর সাথে ভর্তার কম্বিনেশন।
এটা আমার, তোমরা দুজন আলাদা আলাদা নাও, যাও।
আচ্ছা, মাছটা একটু কেটে দেওয়া যায়?
ও বেগুন চলে আসছে।
ওঠিয়াকে দিয়ে দিব। মাঝখানে মাঝখানে একটু কেটে দেন।
এগুলো আমার। সো উফ ভাই, গরম ধোয়া উঠতেছে লিটারেলি। লুকস টেম্পটিং, তাই না? হয়েছে হয়েছে, সরাও, আমি একটু খাই। বিসমিল্লাহ। ভাই এত মজা।
কোনটা কোনটা?
ওই যে I don't know, taste বোঝা যায় না।
The big
এটাও কিন্তু এখানে বেস্ট পার্ট হচ্ছে লবণটাও পারফেক্ট হয়, তারপর হচ্ছে ঝালটাও
this thing. হুম।
ঝালের ব্যালেন্স পারফেক্ট, কারোর জন্য ওভার ঝাল না,
পারফেক্ট। আর ভাতটা কি গরম ভাই।
ফ্রেশ, ভাতে কোনো ময়লা নেই।
এটা কিন্তু একটু মোটা চালের ভাত, মানে আমরা বাসায় যেটা খাই ওইটা কিন্তু না, একদম লোকাল।
না না, আমরা যেটা
তুমি এটা খাও, আমরা এটা খাই না, আমরা নাজিফেল খাই।
আপু এটা কি চাল?
ওটা তো মিনিকেট।
এটা মিনিকেট।
থেকে বাসমতি চাল আনছিল ওইটা
এটা মনে হয় ধনিয়া পাতা ভর্তা নাকি? ওফ
পোকা ধরে যাচ্ছে, খাওয়া হয় না, এই জন্য ওটা ভাত পাকাইছে।
কেন
এতগুলা খাওয়া হয় ওটা দিয়ে ভাত পাকাইলে।
আর অনেক ভাত হয়তো বাসমতি চাল ভিজায় রেখে রান্না করতে হয়, অনেক হয়েছে।
তো মজা। একটু এটা খাই থেকে একটু মোর, এখানে ঝাল কম তো, একটু ঝাল মিক্সড করে খাইতে হবে। আলু ভর্তাটা কমনলি সবাই খায়, খুবই মজা লাগে।
লবণ নাই না,
লবণ আছে, চাইলে দিবে।
এক্সট্রা লবণ দরকার।
যাবো ভাইয়া, লবণ লাগবে একটু।
ভাই একটু লবণ দেন।
প্লেটটা তো তুমি সেইভাবে সাজাইছো। উফ
আপু
লবণ। এই যে এই ভর্তাটাও মজা। এটা কি বাদাম?
বাদাম ভর্তা
উফ সেই লাগতেছে।
মরিচটা খাই পেট ভরে।
একটু বেগুন, ওরে গরম, বাপরে বাপ।
আমি আগে সব মিলাই খাইতাম, মানে কোনোটা টেস্ট বোঝা যায় না।
তখন ভালো লাগতো না। বাদামটা খুবই মজা, মানে নর্মালি বাসায় করলে কিন্তু এত মজা হয় না। কোক নাই এখানে, মজা টজা।
আছে তো, চাও স্প্রাইট আছে, কোক না,
আচ্ছা একটা স্প্রাইটই নিব।
মাউন্টেন ডিউ। এইটা খুব মজা। এটা কি মাছের ভর্তা রে?
মলা,
কোনটা আপু?
মলা মাছ,
না, চিংড়ি,
প্রত্যেকটা ভর্তা মজা।
কোনটা চিংড়ি?
চিংড়ি শুটকি আছে না?
আমি এমনিও মাছ খাই না, বাট একটা লেজ খাবো এখানে। কি যে সুন্দর করে ভাজছে বাইরে ভাই, এত গরম। সো গুড ম্যান।
তো নিবো আমি?
নাও
ওটা পুরোটা নিয়ে না, ওটা নিয়ে না।
না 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 না,
কেন পুরোটা খাও,
আমার পেটটা কতটুকু?
এখানে আসলে খাইতে হয়। একটু লেবু দিয়ে নেই মাছের উপর, বারবিকিউ। উফ, একমাত্র এখানে আর নোয়াখালীতে আমি মাছ খাই, কারণ ফ্রেশ।
মাছগুলো কোথা থেকে ধরে?
এখান থেকে
এই যে ওরা চাষ করে,
এখান থেকে?
চাষ করে,
এখান তো একটা পুকুর ছিল আগে। এই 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 জায়গায় একটা ই দেওয়া, জাল দেওয়া আছে।
শুধু মাছই মজা লাগে। আমার কিন্তু ভর্তা শেষ হয় নাই, এত বেশি দিছে।
শেষ না হইলে আমরা চিন্তা করি পেটে আর জায়গা নেই।
না না দিব, সবাইকে দিব। হ্যাঁ, মেয়েদের জন্য টাফ হয়ে যায়, ছেলে মানুষ খাইতে পারে।
জায়গার ভর্তাগুলো ফ্রেশ, কোনো গন্ধ
কিচ্ছু কোনো মানে সবগুলো ডিফারেন্ট ডিফারেন্ট।
ভাই কত জায়গায় ভর্তা হয়েছে, এখানের মতো হয় না। আমি এত প্রশংসা করতেছি, সবাই বলবে পেইড রিভিউ দিচ্ছি।
এই জায়গায় পেট রিভিউ দরকার হয়।
এখানে পেইডের কিছু নাই, অথেন্টিক জায়গা।
পেট ভাবলে ওদের লস, পেট ভাবলে ওদের লস।
আর পেইড রিভিউ দিলে আমি যেটা খারাপ সেটাই বলি, আমার এটা একটা সমস্যা।
ওরা ভিড়ে থাকতে পারে না, পেট পিপল।
প্রমোশন কি করবো, ওদের প্রমোশন আমরাই। এখন খাবো ডাল, গরম গরম ডাল। ও মাই গড, এখান দাও, লুকস টেম্পটিং। গরম, স্টিল now গরম আছে ভাই, একটু দাও, হয়েছে।
অনেক মজা।
দেখো মাছ খাইতে পারি নাই, সব খাইতে পারি, মাছ পুরোটা শেষ করতে পারি না।
কি সমস্যা তোর?
রুকিয়া
মাছ পছন্দ করি না আমি।
আপনি খান না আপু, আপনি ভাত বেশি খান নাই।
আমার আর মানে আমি প্রচুর ভাত খাই ফেলছি, এখন আমার আর জায়গা নেই। আমি প্রিয়তি যদি ভর্তা রাখে সেই ভর্তাগুলো আমি খাই ফেলবো।
রাখছি ম্যান, নেন।
খাবি না?
না এত খাইতে পারি? কি যে মজা, পাতলা পাতলা, উফ লাল হয়ে গেছে মরিচ ডলার পর।
আপু আমার থেকেও ভাত খান।
কি যে মজা, উফ।
সিরিয়াস দেখতে তো কষ্ট করছে কেন?
অনেক খাইছো এই কারণে।
বাসায় ম্যাডাম।
সাবধানে যাবেন।
3 মাসের ও সামনে তাকাও।
কিন্তু আপু দেখবেন কি বিকালে আবার ক্ষুধা লাগে।
হ্যাঁ,
আমি বুফে খায় এসে আমার ক্ষুধা লাগে,
ভাই তো
কি খায় তাই না?
বাসায় আসার পর বুফে খাওয়ার পর বাসায় আসার পর ক্ষুধা লাগে, এমনি খুব অস্থির লাগে। তামান্না ওয়ান।